দুলাভাই আইছে? কি আনছে? এটার মধ্যে মনে হয় আমার সেট আছে।
এটার ভিতরে আমার গলা ছাড়ো।
এটার মধ্যে আমার চেন ঘড়ি আছে সব।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
আরে এটার মধ্যে মনে হয় আমার সেটটা। আরে ছাড়ো তো।
আর কি শুরু করলা?
তোরা কেউ লাগেজ ধরতে পারবি না, আগে আমার জিনিসপত্র লমু তারপরে।
দেখি একবার সরো তো, আমি খুলি।
কোদাল আছে? কোদাল
কোদাল দিয়ে আমি কি করবো?
কোদাল দিয়া কোবায় কাটতাম এটা।
আসুক না, কই গেছে ওই জায়গাতে, আসলে তো দেখতে পারবা। ছাড়।
আর পরে
বন্দির পোলা ইটা লইছে এত বড় রাকেশের ভিতরে, হ্যাঁ? আর তুমি দশ না এর লাগে সন্ন্যাতে ইটা চাকা হয়ে গেছে।
দেশে কি এসে মজা করতে? হ্যাঁ, বিদেশ থেকে কি লই আইছো? দুইটা লাগেজ বুড়া ইটা লই আইছো।
তুমি মনে রাখো মিয়া, ভবিষ্যতে কোনোদিন খালি ডাইকো যাব্বা আহেন আহেন দুগা ভাত খাই এক লগে আহেন, পোলাও রাঁধছি বিরিয়ানি রাঁধছি, উস্তা তোমার কপালে মিয়া উস্তা। জামাই কো? জামাই?
আরে আব্বু পাগল হয়ে গেল নাকি?
জামাই
বলছে যে আসবো, এখনো আসে নাই।
আসে নাই?
না।
আমি আরো কত তাড়াহুড়া করে এলাম জানোস।
বসো তো।
দেখ আরে দুম্বা একটা যায় না যায় ওখানে বেড়ে হয়ে যায়।
বউ
চাপ।
দুলাভাই, দুলাভাই চাপো তো। এই দুলাভাই, দুলাভাই, দুলাভাই আমার লাগি গলা সেট আনছে, ঘড়ি আনছে।
কি আনবো?
গলার সেট, ঘড়ি।
আনছে, পাতিলের কালি লিয়েছে।
দুলাভাই কো?
এখনো আসে নাই, আসবো।
ও খুদাই আগে আসছি কি লিগা?
আইসস কে যা।
দূর আপু কথা বলো না তো। আপু আমাকে কিছু খাওয়া না।
কি খাওয়াইব? কিচ্ছু নাই ফ্রিজে। আয় এক 2 মিনিট সারতে পারে না, ঝোলা ই লেগে গেছে গা।
আচ্ছা আব্বু চুপ কর না, আইসা চিল্লাচিল্লি শুরু করেছো। তোর ভিতরে যা বস, আমি খাবার দিতেছি।
ঠিক আছে চলো।
1 ঘন্টা পরে দিব।
তোমরাও ভিতরে আসো।
ফ্রিজে রসমালাই আছে?
আছে,
দই
সবই আছে। এখন তুমি খাইবা?
হ এই আসলে তাড়াহুড়া করে আইছি তো, নাস্তাটা করে আইতে পারিনি। চল ভিতরে চল। চল, তোর মারে কিন্তু রসমালাই দিস না।
কেন?
দুধ আর রসমালাই ডিম খাইতে খাইতে দেখছো অবস্থা, পুরো বস্তাটা হয়ে গেছে গাজি ট্যাং। ওদিন 4 কেজি রসমালাই আনছিলাম, মনে করছিলাম রাখা রেখা খামো, খাইতে দেখি ঘুমের তুইটা দেখি ফ্রিজের তো কুইলা বয়ে বয়ে খাইতেছে।
এটা তোমার কামাই না।
এক বহা 4 কেজি কেমনে খাস?
কি শুরু করলে? আসো তো আমু, আসো।
দিন দিন আম্বা হইতেছে আম্বা।
তুমি না বেশি কথা কও।
বইসা থাকতে থাকতে জান শেষ। একটা জিনিস বুঝলাম না, তোমার না বিকালে ল্যান্ড করার কথা ছিল, এখন বাজে রাত্র 2টা।
কাস্টমসে লেট হয়ে গেছে।
দুলা ভাই, আমার গলার সেটটা নিয়ে আইসেন, খালি হাতে আইসেন না।
আপা, আপা, দুলাভাই আসছে রে। আপা, আপা, দুলাভাই আসছে।
জামাই, ও জামাই, আমার ঘড়িটা কিন্তু নিয়ে এসো, সুন্দর চাই না।
আচ্ছা চলো।
এদিকে কেডা হয়ে রয়েছে?
আমার দুই বোন, তুমি চিনো না?
হ্যাঁ।
তোমার জন্য ওয়েট করতে করতে এখানেই ঘুমায় গেছে।
ও হাঁটো। উফ, এদিকে না।
আব্বু আর আম্মু।
ও
বসো।
না, ঘুমাইতেছে, ঘুমাক। এক কাম করো, লাগেজগুলি রে খাটের নিচে রাখো।
এখানেই থাক না, সমস্যা কি?
আমি একটু ওয়াশরুম থেকে আসি।
ঠিক আছে। কি আনছে দেখি। ও মা, দিদি লক করা। থাক, ফ্রেশ হয়ে আসুক।
এ জামাই এসে, এ কই রে তোরা?
হ্যাঁ জামাইছি।
এ জামাই এসে, এটার মধ্যে মনে হয় আমার ঘড়িটা আছে।
দুলা ভাই আইছে? কি আনছে? এটার মধ্যে মনে হয় আমার সেট আছে।
এটার ভিতরে আমার গলা ছাড়ো।
এটার মধ্যে আমার চেন ঘড়ি আছে সব।
তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
আরে এটার মধ্যে মনে হয় আমার সেটটা দেখে সরো।
আর
আরে আব্বা দাও তো,
আচ্ছা খুলো খুলো।
ওদিক যা, দেখ কেমনে চায়।
খুইলো না, আমি খুলি।
গোল্ডের ঘড়ি পরে স্টিলের হয়ে যাবো, যেমনে চায় তোরা। সর, উপরে যা।
এইটার মধ্যে আমার লাগে গলার সেট আনছে দুলাভাই।
আর
দেখি দাও, আরে দাও, আরে ছাড়ো তো।
আর কি শুরু করলা?
তোরা কেউ লাগেজ ধরতে পারবি না, আগে আমার জিনিসপত্র লমু তারপরে।
দেখি আব্বা সরো তো, আমি খুলি।
আচ্ছা খুলো খুলো, আমি কইস না, দাঁড়া খুলো নাও।
ও
সর, দূরে সর,
এটার মধ্যে আমার সেটটা
দূরে যা।
আচ্ছা দেখবেই তো নাকি, সর
তুমি পরে লইয়া যাবে গা।
নিমু না, আমার লেগে আনছে।
কি হয়েছে আব্বা এত চিল্লাচিল্লি?
আবার একটু বুঝাতো।
তুই আব্বারে বুঝা।
আরে কি লাগাইছস
তোমরা শুরু করলা কি?
কত? তোর জামাই এটার মধ্যে আমার ঘড়ি রাখছে, এত দামি ঘড়ি, এত সুন্দর ঘড়ি, দেখলে না কারাকারি করবো ওরা?
আরে বুঝা বাম কোন সময় তো কইতাছি খুলতা, খুলো না গেলি কে?
তোর কারণে একটা লাথি দিম।
জামাই পড়লে পরে তোমায় দিব না।
যাও হুম করে যাও, ওদিক যা, সর।
দেও আমি খুলি।
আমি বুঝলাম না আপু, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ
কত ওরা সব পাগল, একটু বুদ্ধি নাই।
তুমি ওঠো,
ঘড়িটা লয়ে নে।
আগে উঠো, খুলতে পারবে না, লক করা।
আরে ঘড়িটা লয়ে কে
আসলেই তো
তোর জামাই অনেক চালাক, এটা লক করা লাগে কে?
আপু উঠো তো, নামাজ পড়তে যাও।
পরে যামু। এই বেটি চাপ চাপ হস না কে?
কে কি করবা?
তোরা উঠতে কইছি, ওঠ ওঠ।
পাগল হয়ে গেছে গা। একলা কি তোমার এই জিনিস আছে না আঙ্গাও আছে এই জায়গায়?
আব্বা মনে পাগল হয়ে গেছে। আমি আমারটা লইয়া হইয়ে থাকি।
তোর কি মাথা নষ্ট? তুই এটা লয়ে দিতেছিস কে? এই জায়গায় তো আমারও গলা ফেটে আছে।
আরে আগে আমারটা নিব তারপরে সবেরটা। ছাড় ছাড়, একটা বক্সিং মারবো।
সব পাইছি,
এটা একটা পাসপোর্ট আছে, আর কিছু নেই।
কিচ্ছু নাই। থাক, এটা তারপর গলা ফেটে আছে, তুই ফেলে দে তো বাবা।
ছাড়ো তুমি এটা। এটা আমার সব শেষ, ছাড়ো।
আমি কিচ্ছুই পাইলাম না, হুদা হুদা এসেছি তোর বাসায়। এই বুড়া সব নষ্ট ঘুরা। হ্যাঁ লাকেশটা লয়ে হুইয়া রইছে কেমনে? কইছে দাও আমি একটু দেখি, আমার গলা ফেটে এই জায়গায় আসে নাকি দাও। এই যে শুনছ, একটু কস না,
তুমি কি বসতে থেকে উঠে আসছো? হ্যাঁ চিল্লাচিল্লি শুরু করছো। চলো নাস্তা খাইবা।
নাস্তা খামু না।
পাগলের গোষ্ঠী কোথাকার। আচ্ছা সকালবেলা ঘুমে থেকে উঠা কই জানি গেছে।
তো জামাই কই গেছে?
চলো।
আমার লগে একটু দেখাও করলো না।
এ কই শুনছ? এ দাবুটি কি আছে লিয়ে হ। দুইটা ঘন্টা যুদ্ধ করলাম, খুলতে পারলাম না। শালার মধ্যে কি লোক মারছে।
খোলা যায় না।
কি শুরু করছো তোমরা?
এই ধরো,
দূরে যা, ওদিক যা।
এটা তো ধরন দেব না, বড় বডি আছে তোর ঘরে?
মানুষ পাগল ছাড়া আর কিছু করবে না। রাখো তো।
কোদাল আছে? কোদাল,
কোদাল দিয়ে আমি কি করবো?
কোদাল দিয়া কোবায়া কাটতালাম এটা।
আসুক না, কই গেছে ওই জায়গাতে, আসলে তো দেখতে পারবা। ছাড়,
আর পরে এলো এটা লো, বডি লিয়ে যা।
আমার ঘরে এত বড় বড়ি নেই।
আচ্ছা কোরবানির সময় চাপা দিয়ে আনস নাই তোরা? এই যে মাংস কোবাইছ যে, ওটা লইয়া যা।
কারে কইবা?
ওরে বাদ দে, হাতুর আছে? হাতুর
তুমিও কি এগুলোকে পাগল হইছো?
বড় বড় আতুর আছে নি দেখ।
তোমার হাতুর লাগবে না, দে ওদিক সর, আমি খুলতেছি। খুলছে,
হ্যাঁ খোল খোল খোল,
তুমি সরা, খুলতাছি না।
তুই না কইলে খুলছে?
একটা তো খুলছি, তিনটা তো লোক
খোল দে, পার গুতাগুতি লাগাইছে।
খুলছি না একটা।
খুলতো তুমি।
কি করতাছো? দাঁত দেখি এটা খুলান দিব।
আব্বু জীবনও কি কোনো জিনিস চোখে দেখো নাই যা শুরু করছো? হ্যাঁ,
আরে ঘড়িটা খুব পছন্দের ঘড়ি আমার।
আমার মান ইজ্জত কিচ্ছু রাখবা না।
তুই একটা মিনিট খারাপ, আমি এক মিনিটে খুলে আলাম।
তোর জামাই তো আঙ্গ লেগে আনছে, তুই এত কথা কসকে খুলছ? হ্যাঁ,
খুলে আলাইছি। হ্যাঁ সব দূরে পড়,
আর চেন তো ওই সাইডে,
লক তো ভেঙে আলাইছি,
তোমার দেখ কোনো কাজই হইব না।
এটা পকেটে রেখে দিই। দে তোরটা দে,
দেখ
আমারটা দিব,
খুলে দেই আমি। আরে এটার মধ্যে আমার কিছু নাই তো, তোরে হেল্প করতেছি আমি। দে একটা লাত্তি তুমি একটা পাউডার খুলে মারুম তোরে।
আমারটা আমি খুলবো,
ছাড়, আমি খুলে দেই।
তুমি লইয়া যাইবা।
আর খুলে দেই, এটার মধ্যে আমার কিছু নাই তো, ছাড় না। বাবা রে বাবা, আরে মোট কি ধর না একটু।
তুমি জান না বলছো ধর্ম কেমন আমি
তোর চেয়ে বেশি ওজন এটা।
দেখতে হইব না, মায়ের জামাই সব কিছু লইছে।
কস না কে যে লক জয় মুরা
দেখো আবার ওটার মতো ভেঙে গেলেও না।
কুবা কথা কবি না আগেই।
ঠিকই কইছো
সর, গোসল করছস আজকা? সকালে উঠে গোসল করস না, এর লেগে তো এই অবস্থা। ভালা জিনিসটা ভেঙে গেল গা।
তুমি, কষ্ট দেখে তো ভাঙ্গা লাইলা লোক।
এখন কেউ যদি আমার বাসায় আয় না, আর কেউ তোমরা পাবনা তো ছুটতে আইছো।
সিটকিটা লাগাই দি।
তুই বেশি কথা কস,
চেষ্টা করছিলাম,
সব কিছু ভাঙ্গা লাইলা তুমি।
কি করলা তুমি? চাক্কা মাক্কা খুইলা লাইলা।
কি করছো এটা? ভালো লাগেজটা একটু তো আসো না তুঙ্গো।
চেষ্টা করছিলাম, ভেঙে গেছে মনে হয় লোকটা।
সাবধানে আনো, একটা জিনিস ভাঙলে না তোমার মাথা ভেঙে গেলাম।
ধর আমার একটু লকটা ভেঙে গেছে কিন্তু ভিতরেতে খুলে নাই। দেখ করছস বডি আছে না বড়, লুয়ে আহি আমি।
তো জামের একটা ফোন দিতে পারোস না?
না দিতে পারি না তো, তোমার নাটক দেখতাছি।
ওখানে পর্যন্ত আয় না, কতক্ষণ হয়ে গেছে গা?
আইবার সময় লাগে কামে গেছে না,
আইয়ে কি কামে যাওয়া লাগে?
দরকার আছে দেখি তো গেছে।
একটা কাজও আব্বার দিয়ে ঠিক মতো হয় না।
কিচ্ছু পাই না, চাবির ঝোপ্পা পাইছি একটা। খারাপ।
এবার যদি মিস করো তোমার কপালে কিন্তু শনি আছে।
এটা বাইকের চাবি,
হ্যাঁ ও আমি তো ভুলে গেছিলাম।
এটা দিয়ে খুলবো, চেষ্টা করো।
এটা কি এর চাবি?
বাইকের।
ও
আমার
চোখেও কি কম দেখো?
খুলছে রে, খুলছে।
হ্যাঁ
তোর ও হো
হাসা কথা।
খুললে এদিকে দাও, আমার লাকি সামান।
তুমি একটু সরো, আমি দেখতেছি।
সরো
এই পাইকে দিব,
খুলে দে আমি। হ্যাঁ
সরো, আমারটা আমি খুলবো, দরবার না তোমার খোলা লাগবে।
আমি খুলে দিতেছি,
তোমারটা আগে খুলো, দেখি তোমারটা কি আছে।
খুললাম,
তোমারটা আগে খুলো।
চাবিটা ধরো।
আমি খুলতেছি, তুমি রাখো।
আর তুই খুলিস না, খুব হাত দিয়া ধর। বছর নাই কিছু নাই। চায় রেছিস কে? ওদিক কর।
আমি তোমার কত কষ্ট করে সবকিছু আনিয়ে দিছি, আমি দেখবো না?
সর, তুই কিচ্ছু আনস নাই, কষ্ট করলে আমি করছি।
কত সুন্দর গলা চেকটা হইব। আরে তুমি সরো না, আমি তো দেখবো না।
ওদিক চা।
কলজার ভিতরে ঢুকায় লও।
অন্য চাক্কা আনছে মনে জামাই,
তুই চাক্কান চেমেনা জামাই আগে ভালদা ধরসকে।
তাই তার কিছু
এটা মনে হয় কোনো বক্স টক্স, বক্সের ভিতরে গড়ি আছে।
এখানে কিছু না।
খচর খচর শব্দ করতেছিস কে?
এটা কি?
এই তবে দেখি
হ্যাঁ তোমার গড়ি, আমার স্বর্ণের নেকলেস।
বন্দির পোলা ইটা লইছে এত বড় লাকেশের ভিতরে, হ্যাঁ? আর তুমি দোষ না, এর লেগে সন্ন্যাতে ইটা চাকা হয়ে গেছে গা। লক্ষ্মী,
তোরটা খোল, তোরটা খোল,
এত লাফালাফি করো না, আমি দিব না কাউরে।
খোল না।
বাবা কি বুঝো?
আমার মনে হয় এটার মধ্যে আছে রে। সরস না কে? আবার শরীরে লড়তেও পারে না।
তুমি ধরো না তো, ধরো না।
দেখি।
হ্যাঁ সর, তুই সর। বর্তমানে করছি না।
তুমি কি শুরু করলা?
আরে সব দেখি না।
তুই কি দেখবি? আমি আগে দেখি।
আরটাও দেখুক, সরো।
মা, এটা তো বাড়ি গা। এটার মধ্যে মনে হয় স্বর্ণের বক্স।
আচ্ছা আমি দেখি।
তোর দেখা লাগবো না, আমি দেখে লি।
আল্লাহ জানো স্বর্ণের চাক্কাটাই হয়। আল্লাহ,
তোর জামাই কি বাংলাদেশে যেতেছে? হুম।
তোর জামাই কত বড় বাপটা দেখছস? দুইটা লাকেশের ভিতর দুইটা ইটা লাইছে।
বুঝলাম না, লাগেজ মাগেজ দিয়ে একবারে পুরো খুলিয়া লেছে ঘটনা কি? হ্যাঁ,
দেশে কি এসে মজা করতে? হ্যাঁ, বিদেশ থেকে কি লই আইছো? দুইটা লাগেজ ভরা ইটা লই আইছো, বাংলাদেশ টোকাই লইছো। হ্যাঁ, এলে চাইতে দেরি হইছে।
বুঝলাম না জামাই, তুমি কি আমার লগে মজা লইতেছো? হ্যাঁ আইছো মিয়া, দুইটা 10 ইঞ্চিটা ঢুকাই লই আইছো লাগেজের মধ্যে, ফাইজলামি করো আমার লগে।
কিছু পান নাই আব্বা?
পাইছি হেনে মাইয়া ডিয়া তো নাইলে দেখাইতাম কি পাইছি। আবার এরম এরম করো কে? হ্যাঁ কি লই আইছো দি, কি লই আইছো?
বুঝলাম না, এই চেইন মেন স্বর্ণমর্ণ কই?
কি
স্বর্ণ টর্ণ কই?
স্বর্ণ আছে?
ছি, কি সব কথাবার্তা বলতে।
কি কইব আবার? স্বর্ণ মন্ন থাকলে সে না থাকবো মিয়া। তুমি লই আইতেছ ইটা বইরা, আর এইটি কি স্বর্ণের চুরি?
ওই ইটা দোনোটারে ধুইয়া সবাইরে এক গ্লাস করে পানি খাওয়াই দাও।
মানে কি?
মানে বুঝেন না?
না।
আপনারা কি জানেন?
কি?
আপনারা হয়েছেন আন্তর্জাতিক মানে লোভী।
এর আগের বার যখন আমি বাংলাদেশে আসছিলাম, গেটের সামনে যেভাবে লাকিস টানাটানি করছেন, রাস্তার মানুষ চায়া চায়া দেখছে, পারেন না আমার জামা কাপড় খুললে আমার সব লয়ে যান। এর লেগে এবার বিদেশ থেকে আসার সময় একটা সুতাও কিনি নি, রাস্তার থেকে দুইটা ইটা ঢুকাই নিয়ে আসছি, যাতে করে আপনারা খাবলা খাবলি করতে না পারেন।
তুমি মিয়া একটা ছোট লোক মিয়া।
আমি ছোট লোক না, ছোট লোক আপনারা।
তুমি ছোট লোক মিয়া, ছোট লোক না হইলে মিয়া এই 10 ইঞ্চিটাকে লিয়ে আয় মিয়া, খালি যদি মাইয়া বিয়া দিতাম না তোমার মাথা তোমার দুই ভাগ করে হালাইতাম মিয়া। ফাইজলামি করো মিয়া।
সকালবেলায় আমি যাওয়ার সময় দেখছি তো আপনি লাগেজ লইয়া হুইয়া রইছেন, হেরা লাগেজ লইয়া কাড়াকাড়ি করতেছে।
হেফাজতে রাখছি মিয়া।
হেফাজতে রাখেন নাই, কাড়াকাড়ি লাগাইছেন, এর লেগে আমি সকালবেলা আগে বাইরে গেছি গা, যাতে করে লাগেজ খুললে ইটা পান ভালো হন, বুঝছেন?
কারাকারি লাগাইছেন।
আর বাপ মার লগে নাইছে না, মানুষ বিদেশ থেকে আসলে আগে স্থির থাকে যে না আসছে, জিনিসপত্র আনলে সবাই তো টুকটাক পাইব, কিন্তু যেভাবে করেন আপনারা এটা
আর জুতা কই আমার? চলো।
যান।
পেলাস কি আমি জানছিলা?
না।
দাও
গাড়ি ভাড়া দাও।
হ্যাঁ,
গাড়ি ভাড়া দাও।
গাড়ি ভাড়া দিয়ে যান। আমি কি কইছি আপনাকে রাইতে?
তোমার বাসায় আইতে আমাকে টাকা খরচ হয়েছে না, হে টাকা তুমি দিয়ে দিবা।
আমি তো বলিনি আসতে, আসতে বলছি।
মনে রেখো, চিক্ষের বেড়া কানলো আমনার।
আর আসার দরকার নেই।
এত যে অপমান করলো হয় না, অনাবার ছেঁচড়া মতো গাড়ি ভাড়া চাইতেছো।
শোনো, ওই ইটাটি ধুইয়া একটু পানি বোতলে দিয়ে দাও, একটু খাইবো আর গোসল করে লইয়া।
তুমি খাই বেশি করে
পাও নাই তোমার গলা সেট। আহারে ডুবে রয়ে গেছে ওইটা।
তোর জামাই জানা ইতরের একশো।
তোর জামাইরা আসলে একটা বেয়াদব, উচ্চ লেভেলের বেয়াদব।
সরো। বেদব না বেদব বাটপার।
নিজেকে দোষ নেই, নিজেরা সম্মান আনো।
সরো, বাটপারের কাছে আর থাকবি না।
এখনো সময় আছে না, ভালো ছোট লোকি পানা কম করো।
আচ্ছা এই লাগেজের কিন্তু পকেট আছে,
আরো অপমান হওয়ার ইচ্ছা আছে, ডাক দিমু?
কিচ্ছু নাই।
লয়ে যাও, বেচলে টাকা পাবে তো।
গাড়ি ভাড়াটা দিবি না?
গাড়ি ভাড়া আইতে হয়েছে তোমার?
তুমি মনে রাখো মিয়া, ভবিষ্যতে কোনোদিন খালি ডাইকো যে আব্বা আহেন আহেন দুগা ভাত খাই এক লগে আহেন, পোলাও রাঁধছি বিরিয়ানি রাঁধছি। উস্তা তোমার কপালে মিয়া, উস্তা মিয়া।
তোমার ডাকে না।
ফাইজলামি করো মিয়া তুমি খালি খাক।
তুমি এত ছেঁচড়া কে? হ্যাঁ, তুমি কাজটা ঠিক করছো? কিছু তো অন্তত আনতে পারতা।
আনছি জ্বর।
তো জিনিসপত্র কো?
বিকেল 5টা বাজে আইছি, আমার বন্ধুর বাসা গেছি, পুরান লাগেজ নিছি, নিয়ে এটা ঢুকাই লই আইছি, নইলে এতক্ষণে খাবলায় সব লইয়া যেত গা।
এই কারণে তো আমি বলি লাগেজগুলো পুরান পুরান লাগে কে? যাক, কাজের কাজ করছো, তাহলে সবই লিয়ে যেত জিনিসপত্র।
এই ভিতরে ঢুকো, লাগেজটা লই।
ঠিক আছে।